I've always said that we will recognise a Palestinian state as a contribution to a proper peace process at the moment of maximum impact for the two-state solution.
Israel যদি গাজায় মানবিক সংকট নিরসনে কার্যকর পদক্ষেপ না নেয়, তাহলে আগামী সেপ্টেম্বরে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে যুক্তরাজ্য, এমন হুঁশিয়ারি দিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। গ্রীষ্মকালীন ছুটির মাঝেই মঙ্গলবার বিশেষ মন্ত্রিসভা বৈঠকে স্টারমার বলেন, ইসরায়েলকে অবশ্যই গাজায় ভয়াবহ পরিস্থিতির অবসানে কার্যকর পদক্ষেপ নিতে হবে। তা না হলে যুক্তরাজ্য জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের আগেই ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে। ব্রিটিশ সরকারের এক সরকারি বিবৃতিতে জানানো হয়েছে, ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার সম্ভাব্য এই সিদ্ধান্ত একতরফা বা আবেগের বশবর্তী নয়, বরং এটি ন্যায্য ও টেকসই দ্বিরাষ্ট্রীয় সমাধানের প্রক্রিয়াকে গতিশীল করতেই এ উদ্যোগ। বিবৃতিতে আরও বলা হয়েছে, ইসরায়েলকে যুদ্ধবিরতিতে সম্মত হতে হবে, পশ্চিম তীরের দখলদারি বন্ধ করতে হবে এবং শান্তিপূর্ণ সমাধানে অঙ্গীকারবদ্ধ হতে হবে। অন্যদিকে হামাসকেও সব জিম্মি মুক্ত করতে হবে, অস্ত্র পরিত্যাগ করতে হবে এবং গাজার প্রশাসনে নিজেদের কোনো ভূমিকাই থাকবে না। এই শর্তগুলো আবারও পুনর্ব্যক্ত করেন স্টারমার। প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে আরও জানানো হয়েছে, এ বৈঠকে ইউরোপীয় নেতাদের সঙ্গে একটি নতুন শান্তি পরিকল্পনার খসড়া নিয়েও আলোচনা হয়েছে। পাশাপাশি গাজায় মানবিক সহায়তা বাড়ানোর কৌশল নিয়ে মতবিনিময় হয় মন্ত্রিসভার সদস্যদের মধ্যে। সম্প্রতি যুক্তরাজ্যে কিয়ার স্টারমার সরকারের উপর ফিলিস্তিনকে রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়ার জন্য ব্যাপক রাজনৈতিক চাপ সৃষ্টি হয়েছে। ব্রিটিশ পার্লামেন্টের ২২১ জন আইন প্রণেতা, যার মধ্যে স্টারমারের লেবার পার্টিরও অনেক সদস্য রয়েছেন, যারা সরকারের কাছে চিঠি দিয়ে স্বীকৃতির দাবি জানান। এই চাপ ও বাস্তবতা মাথায় রেখেই সরকার এখন স্পষ্ট অবস্থান নিচ্ছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এদিকে গত সপ্তাহে ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাখোঁ জানিয়েছেন, তিনি সেপ্টেম্বরে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবেন। ফলে ইউরোপের বড় দুই রাষ্ট্রের এই সিদ্ধান্ত আন্তর্জাতিক মহলে কূটনৈতিকভাবে বড় প্রভাব ফেলবে বলে মনে করা হচ্ছে। এখন পর্যন্ত বিশ্বের অন্তত ১৩৯টি দেশ ফিলিস্তিনকে আনুষ্ঠানিকভাবে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। তবে যুক্তরাজ্য ও ফ্রান্সের মতো প্রভাবশালী পশ্চিমা দেশগুলোর স্বীকৃতি ফিলিস্তিন সার্বভৌম রাষ্ট্র গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। Sharif Rahat, news desk, Hello Bangla.